দুই হাজার পঁচিশ সালের সেরা অফার পঁচিশশো টাকায় smartphone. Oppo A three S ছয় জিবি একশো আঠাশ জিবি ফুল বক্স মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। ভিভো ওয়াই টোয়েন্টি টু এটা সুপার ফ্রেশ কন্ডিশন মাত্র নয় হাজার পাঁচশো টাকা। Samsung M thirty one S ছয় হাজার এমএজ ব্যাটারি ছয় একশো আঠাশ মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার পাঁচশো। বলতে গেলে কিন্তু পাওয়ার ব্যাংক ছয় হাজার এমএএইচ এর বিগ ব্যাটারির ফোন মাত্র আট হাজার টাকা,
জি মাত্র আট হাজার টাকা ভাই, মাত্র আট হাজার। Realme Narzo thirty super fresh condition side mounted fingerprint পেয়ে যাবেন অনলি দশ হাজার টাকায়, অনলি মটোরোলা জি টোয়েন্টি ফোর মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
অনলি দশ হাজার টাকা,
iQOO Z nine S five G gaming phone, curve display phone, super AMOLED display, in display fingerprint. Redmi ten prime ছয় একশো আঠাইশ অনলি দশ হাজার টাকা, অনলি দশ হাজার টাকায়।
অনলি দশ হাজার টাকা রেডমি টেন প্রাইম পেয়ে যাচ্ছেন।
স্যামসাং এ চোদ্দ ফাইভ জি ছয় জিবি একশো আঠাশ জিবি ফুল বক্স মাত্র তেরো হাজার টাকা। Vivo S one pro super AMOLED display, in display fingerprint আট একশো আঠাশ মাত্র আট হাজার পাঁচশো টাকা। Realme eleven pro plus five G আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের সুপার ফ্রেশ কন্ডিশন মাত্র চব্বিশ হাজার টাকা। ভাই কমলা সুন্দরী ভাই ভিভো ওয়াই ফিফটি সিক্স ধামাকা অফার দেবো মাত্র চোদ্দ হাজার টাকা ভাই, মাত্র চোদ্দ হাজার টাকা পেয়ে যাবেন five G phone.
কমলা সুন্দরী মাত্র চোদ্দ হাজার টাকা, five G phone.
Redmi Note thirteen five G আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের অনলি সতেরো হাজার পাঁচশো টাকা। Realme twelve X super fresh condition এটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি পনেরো হাজার টাকা। Vivo V twenty three pro super fresh condition curve display মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর দুই শপিং সেন্টারে, অত্যন্ত ট্রাস্টেড একটা শপ মোবাইল বাজার বিডিতে। ভিউয়ার্স, আপনারা কিন্তু আজকে কালেকশন দেখে বুঝতে পারছেন আজকে কিন্তু আমরা ফোনের গোপন আস্থানায় চলে আসছি, বলতে পারেন ফোনের গোডাউন। ডেস্কের একদম ওই মাথা থেকে শুরু করে এই মাথা পর্যন্ত শুধু ফোন আর ফোন। বর্তমানে লেটেস্ট আপডেট যে ফোনগুলো আছে, লো বাজেট, মিড বাজেট এবং হাই বাজেটের যে ফোনগুলো এই শপে পেয়ে যাবেন ভিউয়ার্স। আর প্রতিটা ফোনে কিন্তু আজকে একদম পাইকারি দামে কিনতে পারবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে অবশ্যই আপনার পছন্দের ফোন রিজনেবল প্রাইসের মধ্যেই কিনতে পারবেন। আর প্রতিটা ফোনে কিন্তু দেখতে পারছেন বক্স, চার্জার সহ পেয়ে যাবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন এই শপের অনার অবশ্য রুমান ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম আলিম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আপনাদের অনেক অনেক ভালো আছি।
ভাই আজকে অফারটা থাকবে কেমন?
আজকে কি আমরা সব সময় একদম ধামাকা রিজনেবল প্রাইস দেওয়ার চেষ্টা করি, আজকেও সেরকম রিজনেবল এবং ধামাকা প্রাইসে দেওয়ার চেষ্টা করবো।
হুম, সেরা ডিসকাউন্টে ফোন কিনতে পারবে তো?
সেরা ডিসকাউন্টের ফোন দিব আজকে ভাই, পঁচিশ সালে সেরা ডিসকাউন্টের ফোন দিব আজকে।
হুম
আজকে কিছু কিছু ফোনের সাথে বাই ওয়ান গেট ওয়ান থাকবে, একটা স্মার্টফোন কিনবেন সাথে একটি বাটন ফোন ফ্রি নিয়ে যাবেন।
হুম মানে buy one get one, মানে স্মার্টফোন কিনলে বাটন ফোন গিফট।
Buy one get one, স্মার্টফোন কিনবেন সাথে বাটন ফোন ফ্রি পেয়ে যাবেন।
কিছু কিছু ফোনের সাথে এই অফারটা থাকবে, অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন।
কিছু কিছু জি কিছু কিছু ফোনের সাথে অফার থাকবে।
আর আজকে ফোন কিনলে কি গিফট থাকবে?
আজকে ফোন কিনলে প্রতিবারই আমরা কাভার গ্লাস হেডফোন গিফট করে থাকি, আজকে সেম কাভার গ্লাস এবং হেডফোন গিফট করে থাকবো।
মানে এই তিনটা জিনিস গিফট থাকবে, মানে নতুন ফোন কিনলেও যে যে সকল গিফট থাকে, পুরাতন ফোন কিনলেও গিফট।
তিনটা জিনিস যে কোনো ফোন নতুন ফোন কিনলে যে জি জি সেম গিফট। আপনার আমাদের শপ অ্যাড্রেস হলো ঢাকা মিরপুর দুই শপিং সেন্টার, লিফটের পাঁচ, ছয়শো তেষট্টি নং দোকান।
অ্যাড্রেসটা বলে দেন। হুম,
দোকান নাম হলো মোবাইল বাজার বিডি। এখানে আসলে আমাকে পেয়ে যাবে।
অবশ্য আসলে রুমান ভাইকে কিন্তু পেয়ে যাবেন।
জি
ওকে, আজকে শুরুটা করবো কি দিয়ে ভাই?
আজকে শুরু করবো একদম ধামাকা অফার দিয়ে শুরু করবো।
হুম,
Samsung Galaxy M fifty Sorry M thirty S.
M thirty S.
M thirty S, এটা ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি,
বলতে গেলে একটা পাওয়ার ব্যাংক।
পাওয়ার ব্যাংক, ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি, ছয় একশো আঠাশ, একদম রিজনেবল প্রাইস দিব, ধামাকা অফার, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকায় side mounted fingerprint,
side mount fingerprint পেয়ে যাবেন ভিউয়ার্স। অবশ্য আজকের অফার প্রাইস অনলি সাত হাজার পাঁচশো।
অনলি সাত হাজার পাঁচশো টাকা।
ফ্ল্যাট সাত করে দেন আজকে জান।
ফ্ল্যাট সাত হাজার টাকা করে দিলাম, প্রথম ফোন হিসাবে সাত হাজার টাকা ফ্ল্যাট।
অনলি সাত হাজার টাকা আজকের অফার প্রাইসে কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স। ছয় হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি স্যামসাং এর ডিভাইস নিতে পারেন কিন্তু, একদম ফুললি ফুল ফ্রেশ আছে।
ভিভো ভি তেইশ প্রো, super fingerprint, curve display, আট জিবি একশো আঠাশ জিবি।
ভিভো ভি তেইশ pro, curve ডিসপ্লের মধ্যে,
এটা একদম ধামাকা প্রাইসে দিব। অন্যান্য দোকানে থাকে বাইশ হাজার তেইশ হাজার টাকা, আমার দোকানে পাবেন অনলি আঠারো হাজার টাকা ভাই।
অনলি আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
একশো আট মেগাপিক্সেলের ক্যামেরাও পেয়ে যাবেন ভিউয়ার্স কিন্তু।
Curve display, in display fingerprint, আট একশো আঠাশের ডিভাইস ভাই।
অবশ্য ফোনটা অফ থাকার কারণে দেখানো সম্ভব হলো না, আপনারা শপে এসে দেখে শুনে নিতে পারবেন। অনলি আঠারো হাজার টাকা আজকের অফার প্রাইস।
দেখাবো Vivo Y hundred A, display, in display fingerprint, আট একশো আঠাশ ফাইভ জি একটা ডিভাইস, একদম ধামাকা প্রাইসে দিব অনলি ষোলো হাজার পাঁচশো টাকা ভাই।
Y hundred A, অনলি ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
ফ্ল্যাট ষোলো করে দেন আজকে ভাই।
ষোলো হাজার টাকা করে দিলাম।
অনলি ষোলো হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন।
ষোলো হাজার টাকা পেয়ে
Super price, market challenge price কিন্তু, এই দামে কিন্তু অন্য শপে পাবেন না ভিউয়ার্স, নিতে পারেন এই ফোনগুলো। তারপরে
তারপর দেখো Xiaomi eleven i hyper charge, পনেরো মিনিটে ফুল চার্জ, পনেরো মিনিটে ফুল চার্জ পেয়ে যাবেন এটাতে।
পনেরো মিনিটে ফুল চার্জ করা যায়। হুম
এটা আট জিবি একশো আঠাশ জিবি ফাইভ জি একটা ডিভাইস, এটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি উনিশ হাজার টাকা ভাই।
অনলি উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা পেয়ে যাবেন।
ওয়াও, অসাধারণ একটা ক্যামেরার ফোন পেয়ে যাবেন অনলি উনিশ হাজার টাকা আজকের অফার প্রাইসে কিন্তু ভিউয়ার্স। অবশ্য ফুললি ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে, নিতে পারেন এই ডিভাইসটা অনলি উনিশ হাজার টাকা আজকের অফার প্রাইস।
তারপর দেখো Vivo T one five G, T one five G আট একশো আঠাশ side mounted fingerprint, super fresh condition, এটা পেয়ে যাবেন আমাদের কাছে একদম চিপ একটা রেট দিব অনলি তেরো হাজার পাঁচশো টাকা।
Vivo T one five G, অনলি তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
আজকে ফ্ল্যাট তেরো করা যায় না ভাই?
তেরো হাজার টাকা করে দিলাম ভাই।
অনলি তেরো হাজার টাকায় কিন্তু ফাইভ জি ফোন।
তেরো হাজার টাকা ফাইভ জি।
আসলে এই দামে কিন্তু পাওয়া যায় না, কিন্তু ফাইভ জি ফোন পেয়ে যাচ্ছেন অনলি তেরো হাজার টাকা। ভাইদের শপে আসলে কিন্তু পেয়ে যাবেন। আবার ক্যামেরাও অসাধারণ অবশ্য, নিতে পারেন এই ডিভাইসগুলো।
তারপর যারা একটা কম বাজেটে একটা ভালো ডিভাইস খুঁজছেন, ভিভো ওয়াই ষোলো, চব্বিশ মডেল, সুপার ফ্রেশ কন্ডিশন, চার জিবি চৌষট্টি জিবি, একদম ধামাকা অফারে দিব মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
Vivo Y ষোলো মাত্র নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
ভিভো ওয়াই ষোলো, আজকের অফার অনলি নয় হাজার পাঁচশো।
ওয়াই ষোলো অনলি নয় হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
আসলেই দিবেন?
আসলেই ভাই, চব্বিশ সালের মডেল,
চব্বিশ সালের লেটেস্ট মডেল, আবার দুই হাজার চব্বিশ সালের লাস্টের দিকে এই মডেলটা, ভিভো ওয়াই ষোলো অনলি নয় হাজার পাঁচশো।
তারপর দেখাবো ভিভোর একটা ফ্ল্যাগশিপ ডিভাইস যেটা বাংলাদেশে এখন অ্যাভেলেবেল আসে নাই অফিসিয়ালি ফোন, ওয়াই আঠাশ এস।
ওয়াই আঠাশ এস,
ওয়াই আঠাশ S five G super fresh condition, side mounted fingerprint, আট একশো আঠাশ, ছয় একশো আঠাশ দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ছয় একশো আঠাশটা পেয়ে যাবেন অনলি পনেরো হাজার টাকায়, আর আট একশো আঠাশটা পেয়ে যাবেন অনলি সতেরো হাজার টাকায়।
অনলি সতেরো হাজার টাকা।
সতেরো হাজার, আট একশো আঠাশ আর পনেরো হাজার টাকায় ছয় একশো আঠাশ।
ছয় একশো আঠাশ, যার যে ভেরিয়েন্ট দরকার অবশ্যই স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করবেন। আর শপে আসলে দুইশো টাকা বা পাঁচশো টাকা করে ডিসকাউন্ট রাখবে অবশ্য, আমার চ্যানেলের নাম বলবেন।
তারপর দেখাবো Y two hundred E five G, একদম রানিং একটা মডেল, এগুলো বাংলাদেশে এখনো অ্যাভেলেবেল আসে নাই। এটা আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের, super AMOLED display, in display in display fingerprint.
In display fingerprint,
এটা পেয়ে যাবেন আমাদের কাছে একদম ধামাকা অফার মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র উনিশ হাজার পাঁচশো।
এটা উনিশ করে দেন না ভাই আজকে, করে দেন উনিশ,
আপনার ভিউয়ার্সের উদ্দেশ্য মাত্র উনিশ হাজার টাকা পেয়ে যাবেন, ফ্ল্যাট উনিশ হাজার টাকা পেয়ে যাবেন,
ফ্ল্যাট উনিশ হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন অবশ্য। আর প্রতিটা ফোনই কিন্তু ফ্ল্যাগশিপ ডিভাইস অবশ্য ভাই কিন্তু নিজে থেকেই ডিসকাউন্ট করে দিচ্ছে।
একদম রানিং মডেল, চব্বিশ সালের মডেল ভাই।
দুই হাজার চব্বিশ সালের লেটেস্ট এবং আপডেট মডেল গুলো কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স, নিতে পারেন এই সব থেকে এই ফোনগুলো। আর ক্যামেরাও কিন্তু অসাধারণ, একদম ফুললি ফুল ফ্রেশ একটা ডিভাইস পেয়ে যাবেন এই সব থেকে ফোন নিলে।
তারপর দেখো Vivo Y fifty six five জির একটা ডিভাইস ভাই, আট কমলা সুন্দরী, আট একশো আঠাইশ, side mounted fingerprint, notch display.
কমলা সুন্দরী আট একশো আঠাশ,
এটা পেয়ে যাবেন আমাদের কাছে একদম ধামাকা অফার মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই।
হুম মাত্র চোদ্দ হাজার পাঁচশো।
তাও ফাইভ জি একটা ডিভাইস চোদ্দ হাজার পাঁচশো টাকা, আট একশো আঠাইশ, আর চোদ্দ হাজার টাকা করে দিলাম ভাই, অনলি চোদ্দ হাজার টাকা,
ভাই চোদ্দ করে দেন না, আমি আশা করি আপনার কাছে অনলি চোদ্দ হাজার টাকা। আমি কিন্তু ডিসকাউন্ট করে দিছি ভিউয়ার্স, আপনারা কিন্তু নিতে পারেন অনলি চোদ্দ হাজার টাকায় ভিভো ওয়াই ফিফটি সিক্স আট একশো আঠাশি ডিভাইস পেয়ে যাবেন, ফাইভ জি ডিভাইস এটা।
অনলি চোদ্দ হাজার টাকা ফাইভ জি ডিভাইস। তারপর দেখো ভিভো ভি তেইশ ই, V twenty three E, super fresh condition, এটা পেয়ে যাবেন আমাদের কাছে একদম ধামাকা অফার মাত্র সতেরো হাজার পাঁচশো ভাই, মাত্র সতেরো হাজার পাঁচশো ভাই।
Vivo V তেইশ ই, হুম মাত্র সতেরো হাজার পাঁচশো, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
এটা কিন্তু আট একশো আঠাশ, super AMOLED display, in display fingerprint.
অবশ্যই স্লিম ডিভাইস দেখতে পাচ্ছেন, স্লিম বডির একটা ডিভাইস, হ্যাঁ সুন্দর একটা ডিভাইস নিতে পারবেন।
জি, স্লিমের মধ্যে একটা ভালো ডিভাইস খুঁজছেন তারা এই ডিভাইস নিতে পারেন।
যারা স্লিম বডির ডিভাইসগুলো পছন্দ করে থাকেন থাকেন এই ডিভাইসটা কিন্তু নিতে পারেন। হ্যাঁ তারপরে
তারপর দেখো ওয়াই আঠাইশ five G, যে Y twenty eight five G, ছয় জিবি প্লাস ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, এটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি তেরো হাজার টাকা ভাই, অনলি তেরো হাজার টাকায় পেয়ে যাবেন ফাইভ জি ফোন।
Vivo Y twenty eight five G অনলি তেরো হাজার টাকা ফাইভ জি ফোন অবশ্য আজকের অফারে পেয়ে যাচ্ছেন অনলি তেরো হাজার টাকা Vivo Y twenty eight five G নিতে পারেন কিন্তু, ক্যামেরাও কিন্তু ভালো অবশ্যই দেখতেই পারছেন কিন্তু ভিউয়ার্স। তারপরে
তারপর দেখো ভিভো ওয়াই টোয়েন্টি টু, একদম running model, Y twenty two একদম রানিং মডেল ভাই, এটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি নয় হাজার পাঁচশো টাকা।
Vivo Y twenty two, হুম হুম আসলেই মাথা ঠিক আছে আপনার, এত সুন্দর একটা ডিভাইস ভাই কিন্তু নিজেও আরেকটা ইউজ করতেছে।
আসলে ভাই মাথা ঠিক আছে ভাই, সেম মডেল ভাই, আমি নিজে চালাই, অনলি নয় হাজার পাঁচশো টাকা, অনলি নয় হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
অনলি নয় হাজার পাঁচশো টাকা আজকের অফার প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, কিনতে পারেন কিন্তু এই সব থেকে এই ফোনগুলো সুপার ধামাকা অফারে কিন্তু পেয়ে যাবেন আজকে।
তারপরে চলে যাবো কার্ভ ডিসপ্লে ফোনের সাথে, কার্ভ ডিসপ্লে ভাই, যারা কার্ভ ডিসপ্লে খুঁজছেন ভাই, Vivo V twenty nine E, nine E super fresh condition, আট একশো আঠাইশ, কার্ভ ডিসপ্লে একটা ফোন, এটা এমন একটা ধামাকা প্রাইস দিব, একদম কম দামে দিয়ে দেবো, মাত্র চব্বিশ হাজার টাকা, মাত্র চব্বিশ হাজার টাকা কার্ভ ডিসপ্লে, মাত্র চব্বিশ হাজার।
কার্ভ ডিসপ্লে অবশ্য গোলে গোলে খেলা হবে আজকে। হুম দেন না ভাই, দেন কমায় দেন আজকে, মাত্র চব্বিশ হাজার টাকা কার্ভ ডিসপ্লের মধ্যে অবশ্যই ভিভোর মধ্যে ফ্ল্যাগশিপ একটা ডিভাইস কিন্তু ভিউয়ার্স, অবশ্য স্লিম বডির একটা ডিভাইস, যারা নিতে চান খুব দ্রুত কল করবেন, এক পিসে আছে অবশ্যই দেখতেই পারছেন কিন্তু নিতে পারেন এই ফোনগুলো।
লুকটা অনেক সুন্দর। তারপর দেখাবো আপনার ভিভো ভি থার্টি, একদম running model, Vivo V thirty E, super fresh condition, চব্বিশ সালের মডেল, আট একশো আঠাইশ, এটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি সাতাইশ হাজার পাঁচশো টাকায়, অনলি সাতাইশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন, ফ্ল্যাট সাতাইশ হাজার টাকা করে দিলাম, সাতাইশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
Vivo V thirty, হুম হুম অনলি সাতাশ হাজার পাঁচশো, ফ্ল্যাট সাতাশ করে দেন না ভাই আজকে, আজকের অফারে অনলি সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার পাঁচশো ভাই সাতাশ বললাম তো, ফ্ল্যাট সাতাশ, আজকের অফারে অনলি সাতাশ হাজার টাকায় কার্ভ ডিসপ্লের মধ্যে in display fingerprint, super AMOLED display এবং ক্যামেরাও কিন্তু অসাধারণ পেয়ে যাবেন ভিউয়ার্স, নিতে পারেন এই সব থেকে এই ফোনগুলো।
জি আচ্ছা, সাতাইশ হাজার টাকা ফ্ল্যাট করে দিলাম, জি ফ্ল্যাট সাতাইশ। তারপর দেখো Vivo V twenty seven যে ring light, Vivo V twenty seven super fresh condition, এটা একদম ধামাকা প্রাইসে দিব অনলি চব্বিশ হাজার পাঁচশো।
অবশ্যই রিং লাইট ভাই। র্যাম রোম কত ভাই?
র্যাম রোম আট একশো আঠাশ ভাই।
আট একশো আঠাশ, কার্ভ ডিসপ্লের মধ্যে কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাবে, তাই না?
জি, অনলি কার্ভ ডিসপ্লে, অনলি চব্বিশ, অবশ্যই ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট হয় এগুলো।
সুপার অ্যামোলেড ডিসপ্লে একটা ফোন অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স।
চব্বিশ হাজার পাঁচশো ভাই, অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ, তারপরে
তারপর একটা ডিভাইস দেখাবো, আইকিউ একটা ডিভাইস, লুকটা কত সুন্দর দেখেন ভাই, ফোনের লুক দুই হাজার লাস্ট মডেল ভাই, I iQOO Z nine S five G, super fresh condition, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের একদম ধামাকা প্রাইস দিব মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো ভাই, মাত্র ছাব্বিশ হাজার টাকা পাঁচশো, প্লাস ছাব্বিশ হাজার টাকা করে দিলাম ভাই,
আইকিউ, এটা কিন্তু দুই হাজার চব্বিশ সালের লাস্ট মডেল আইকিউর মধ্যে। হ্যাঁ, Z nine S five জিটা মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো। ফ্ল্যাট ছাব্বিশ করা যায় না ভাই আজকে? ওয়াও, অসাধারণ একটা ক্যামেরা ডিভাইস পেয়ে যাবেন কিন্তু ভিউয়ার্স, দেখতেই পারছেন। অবশ্যই এই ফোনটা নিলে আপনারা ইউটিউব বা যাই করেন না কেন করতে পারবেন। অনলি ছাব্বিশ হাজার নাকি?
জি অনলি ছাব্বিশ হাজার টাকা।
অনলি ছাব্বিশ হাজার টাকা আজকে অফার প্রাইসে নিতে পারবেন। তারপরে
তারপর দেখাবো আপনার Realme eleven pro plus five G,
Realme eleven pro plus five G
আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের সুপার ফ্রেশ কন্ডিশন, পিছনে লেদার এডিশন দেওয়া আছে, এটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকা ভাই, অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকা ভাই, এটা একদম চিপ রেট দিছি ভাই, মাত্র চব্বিশ হাজার পাঁচশো।
অনলি চব্বিশ হাজার পাঁচশো। ফ্ল্যাট চব্বিশ করে দেন আজকে, দেন দিয়ে দেন, তারপরে দিয়ে দেন আজকে যান।
আচ্ছা লাস্ট চব্বিশ হাজার টাকা করে দিলাম,
লাস্ট চব্বিশ হাজার টাকা। অবশ্য ভাইয়ের কাছ থেকে কিন্তু জোর করে আমি কমায় দিলাম ভিউয়ার্স, আপনারা কিন্তু কিনতে পারেন এই ফোনটা Realme eleven pro plus five G আজকের অফারে অনলি চব্বিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
condition একদম fresh five G জি
কার্ভ ডিসপ্লের মধ্যে অবশ্যই in display fingerprint, super AMOLED display একটা ফোন পেয়ে যাবেন। ফুললি ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে ভিউয়ার্স, একদম বলতে গেলে বক্স কাটা মাল, লাইট ইউজ এই ফোনগুলো।
জি।
তারপরে
তারপর দেখাবো Samsung Galaxy A fifty three five G, super fresh condition, ছয় একশো আঠাইশ, এটা super AMOLED display, in display fingerprint, এটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি একুশ হাজার পাঁচশো টাকায়, অনলি একুশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
A fifty three five G ফোনটা ছয় একশো আঠাশের ডিভাইস, হুম অনলি একুশ হাজার পাঁচশো, অনলি একুশ হাজার পাঁচশো টাকা আজকের অফার প্রাইস। অবশ্য শপে আসলে একুশ রাখবেন, যান বলে দেন আপনি, অনলি একুশ হাজার টাকায় পেয়ে যাবেন আজকে।
জি, শপে আসলে একুশ হাজার টাকা রাখবেন।
হুম, তারপর
যারা রেডমির একটা ভালো ডিভাইস খুঁজছেন, Redmi Note thirteen five G, Note thirteen five G super জি একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা, এটা আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের, এটা একদম ধামাকা অফার দিও মাত্র সতেরো হাজার পাঁচশো ভাই, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন
Redmi Note thirteen five G একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা পেয়ে যাবেন। হুম, মাত্র সতেরো হাজার পাঁচশো, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায় রেডমি নোট থার্টিন নাকি Note thirteen five G ফোনটা পেয়ে যাবেন আজকের অফারে অনলি সতেরো হাজার পাঁচশো, আট দুশো ছাপ্পান্ন।
Note thirty five G, জি সতেরো হাজার পাঁচশো, অনলি সতেরো হাজার পাঁচশো, জি আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। তারপর দেখো রিয়েলমি একটা ডিভাইস, রিয়েলমি টুয়েলভ এক্স, জি twelve X, শুধু twelve X super fresh condition, এটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি পনেরো হাজার পাঁচশো টাকা ভাই।
ওকে, তারপরে গোলে গোলে খেলা আজকে। হ্যাঁ, Realme twelve pro X, twelve X, হুম
কন্ডিশনটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশন, এটা নেওয়া মানে নতুন নেওয়া সেম জিনিস, জি সেম জিনিস,
অবশ্য ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে, মনেই হবে না যে এটা ইউজ হয়েছে, একদম নতুন নেওয়া যায়, এটা নেওয়া তাই হবে। অবশ্য পুরাতনের দামে আজকে কিন্তু নতুন পেয়ে যাবেন।
একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, অনলি পনেরো হাজার পাঁচশো ভাই, অনলি পনেরো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
হুম, কতই পাচ্ছে আজকে ভাই? অনলি পনেরো হাজার পাঁচশো, অনলি পনেরো হাজার পাঁচশো টাকায় রিয়েলমি টুয়েলভ এক্স আজকের অফারে।
জি।
ওকে,
তারপরে ওপ্পোর আরেকটা ডিভাইস দেখো, Oppo F twenty seven five G, F twenty seven five G একদম রানিং মডেল, এগুলো বাংলাদেশে এখন অ্যাভেলেবেল নাই।
Oppo F twenty seven five G, হুম
এটা super AMOLED display, in display fingerprint, আট একশো আঠাশ, এটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি বাইশ হাজার পাঁচশো টাকায়, অনলি বাইশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন,
অনলি বাইশ হাজার পাঁচশো, অনলি বাইশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স। ভাই কিন্তু নিজে থেকে দাম কমায় দিচ্ছে। এই ফোনগুলো আপনার অন্য অন্য শপে যাবেন চব্বিশ পঁচিশের নিচে কিন্তু পাবেন না।
একদম রিজনেবল প্রাইস ভাই। জি,
এটা কিন্তু একদম লাইট ইউজ বলতে গেলে একদম নিউ কন্ডিশনের নতুন ফোন পেয়ে যাবেন পুরাতনের দামে আজকে। নিতে পারেন এই ফোনগুলো।
মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
ওকে,
তারপর দেখাবো একটা ভালো ডিভাইস, যারা কমের মধ্যে একটা ভালো ডিভাইস খুঁজছেন, Oppo A fifty eight super fresh, যে ফাইভ ফাইভ জিটা না, শুধু A fifty eight super fresh condition, এটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি পনেরো হাজার পাঁচশো টাকা।
হুম Oppo A fifty eight five G এটা নাকি? hmm হুম অনলি পনেরো হাজার পাঁচশো, অনলি পনেরো হাজার পাঁচশো টাকায় কিন্তু পেয়ে যাবেন।
অনলি পনেরো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন। জি,
শপে আসলে ফ্ল্যাট পনেরো বলে দেন আপনি ভাই।
ফ্ল্যাট পনেরো হাজার টাকা করে দেবেন।
ওকে, শপে আসলে ফ্ল্যাট পনেরো আজকে।
জি, তারপর দেখাবো ওপ্পোর আরেকটা ডিভাইস, একদম রানিং, এগুলো চব্বিশ সালের মডেল, একদম রানিং শেষের মডেল, ওপ্পো এ আঠারো।
ওকে, হুম অপো এ আঠেরো,
ওপ্পো এ আঠারো চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্টের সুপার ফ্রেশ কন্ডিশন, একদম সিঙ্গেল পরিমাণ দাগ স্ক্র্যাচ নাই, একদম রিজনেবল প্রাইস দিয়ে মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা পেয়ে যাবেন।
হুম মাত্র দশ, মাত্র দশ হাজার টাকা হলে কিন্তু এত সুন্দর একটা ডিভাইস নিয়ে নিতে পারবেন ভিউয়ার্স, নিতে পারেন কিন্তু অফার মধ্যে।
জি, তারপর দেখাবো ওপ্পো আরেকটা device, Oppo F twenty five pro five G.
ওকে, হুম
F twenty five pro five G এগুলো বাংলাদেশে অ্যাভেলেবেল নাই। এটা আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের সুপার ফ্রেশ কন্ডিশন, এটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি একুশ হাজার টাকায়।
অনলি একুশ হাজার, অনলি একুশ হাজার টাকা আজকের অফার প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন।
অনলি একুশ হাজার টাকায় পেয়ে যাবেন,
ফ্রেশ আছে ভিউয়ার্স, দেখতেই পারছেন অবশ্য, নতুন নেওয়া তাই হবে, নিতে পারেন।
একদম ফ্রেশ। এগুলো নেওয়া মানে নতুন নেওয়া সেম জিনিস ভাই, কোনো পরিমাণ সিঙ্গেল পরিমাণ দাগ স্ক্র্যাচও নেই।
ওকে, Oppo A ninety six,
তারপর দেখো Oppo A ninety six, এটা এ নাইনটি সিক্স ছয় জিবি একশো আঠাশ জিবি side mounted fingerprint, punch hole display, এটা একদম ফ্রেশ কন্ডিশন, এটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি চোদ্দ হাজার টাকা ভাই, অনলি চোদ্দ হাজার টাকা পেয়ে যাবেন,
হুম অনলি চোদ্দ হাজার টাকা, অনলি চোদ্দ হাজার টাকা আজকের অফার প্রাইসে কিন্তু পেয়ে যাবেন।
একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে ভাই।
তারপরে অপো এফ উনিশ এস,
এফ উনিশ এস, এফ উনিশ এস সুপার ফ্রেশ কন্ডিশন, কালারটা অনেক সুন্দর একটা কালার, একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে, আট একশো আঠাশ পেয়ে যাবেন আমাদের কাছে অনলি ষোলো হাজার টাকা, অনলি ষোলো হাজার টাকা পেয়ে যাবেন ভাই।
হুম অনলি ষোলো হাজার, অনলি ষোলো হাজার টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকুক এটার উপর, অনলি পনেরো হাজার পাঁচশো।
জি, আচ্ছা পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, অনলি পনেরো হাজার পাঁচশো টাকা করে দিলাম।
ওকে,
তারপর দেখো Oppo A seventy four five G, super fresh condition, side mounted fingerprint, এটা পেয়ে যাবেন আমাদের কাছে একদম ধামাকা অফার, রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করব মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা দিয়ে দেবো।
A seventy four five জিটা মাত্র তেরো হাজার পাঁচশো, আজকের অফারে মাত্র তেরো হাজার পাঁচশো। ভাই কিন্তু প্রতিটা ফোনই ডিসকাউন্ট করে দিচ্ছে, অন্য শপে এই ফোনগুলো অবশ্যই দাম কিন্তু পনেরো হাজার টাকা, আজকে অনলি তেরো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন।
জি, তারপর দেখাবো আপনার Oppo F সতেরো Pro, এফ সতেরো প্রো, এটা একদম রিজনেবল প্রাইস, একদম রিজনেবল প্রাইসে দেবো।
F সতেরো প্রো,
এটা ফিঙ্গারটা ডিসেবল, মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা পেয়ে যাবেন।
হুম মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা Oppo F সতেরো প্রো,
জি, এটা আপডেটের কারণে ফিঙ্গারপ্রিন্টটা চলে গেছে, আবার আসতেও পারে, মাত্র দশ হাজার টাকা।
হুম মাত্র দশ হাজার টাকা আজকের অফার প্রাইসে পেয়ে যাবেন।
জি,
ওকে,
যারা কম বাজেটের একটা Oppo device খুঁজছেন, Oppo A ষোলো ই চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্টের সুপার ফ্রেশ কন্ডিশন, এটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি সাত হাজার পাঁচশো টাকা, অনলি সাত হাজার পাঁচশো টাকা, চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্টের।
হুম অনলি সাত হাজার পাঁচশো, অনলি সাত হাজার পাঁচশো টাকায় চার চৌষট্টি ডিভাইস পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স, নিতে পারেন।
জি, তারপর দেখাবো আপনার রিয়েলমি সি সতেরো, ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের ফুল বক্স সহ পেয়ে যাবেন আমাদের কাছে অনলি আট হাজার টাকায়, অনলি আট হাজার টাকায় পেয়ে যাবেন,
রিয়েলমি সি সতেরো অনলি আট হাজার টাকা, অনলি আট হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। ক্যামেরাও কিন্তু ভালো দেখতেই পারছেন, নিতে পারেন অনলি আট হাজার টাকা আজকের অফারে।
কিন্তু পাঞ্চহোল ডিসপ্লে ভাই।
হুম
তারপর দেখো স্যামসাং এ বারো, big display, big battery, super fresh condition, side mounted fingerprint, চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্টের, একদম রিজনেবল প্রাইস দিব মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
স্যামসাং এ বারো, মাত্র নয় হাজার পাঁচশো।
মাত্র নয় হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন স্যামসাং, এটা ছয় হাজার এমএএইচ বিগ ব্যাটারি।
স্যামসাং এর ডিভাইস, এটা কি ছয় হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি? অবশ্যই নিতে পারেন কিন্তু, যারা বাবা মাকে গিফট করতেছেন এই ডিভাইসটা করতে পারেন, একদিন চার্জ করবেন দুই দিন চালাতে পারবেন। হুম
তারপর দেখাবো স্যামসাং এফ একচল্লিশ এস, জি সুপার ফ্রেশ কন্ডিশন, ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি, ছয় একশো আঠাইশ, এটা প্রাইস দিবে একদম ধামাকা অফারে মাত্র বারো হাজার টাকায়, মাত্র বারো হাজার টাকায় পেয়ে যাবেন।
এফ এফ একচল্লিশ S, মাত্র বারো হাজার, মাত্র বারো হাজার টাকা হলে কিন্তু কিনতে পারবেন। ওকে,
তারপর দেখো রেডমির একটা ডিভাইস, একদম super fresh condition, Redmi ten prime, gaming device, dual speaker, punch hole display, এটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি এগারো হাজার টাকায় ছয় একশো আঠাইশ ভাই, অনলি এগারো হাজার টাকা ছয় একশো আঠাইশ।
হুম অনলি এগারো হাজার টাকা, ছয় একশো আঠাশের ডিভাইস কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স। হ্যাঁ, তারপরে
তারপর দেখাবো আপনার Redmi Note eleven, Redmi Note eleven super fresh condition, ছয় একশো আঠাইশ, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, এটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি এগারো হাজার পাঁচশো টাকায়, অনলি এগারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
Redmi Note eleven, হুম হুম অনলি এগারো হাজার পাঁচশো, অনলি এগারো হাজার পাঁচশো টাকা রেডমি নোট ইলেভেন, মডেলও ইলেভেন, অবশ্য দামও এগারো করা যায় আজকে, অনলি এগারো হাজার টাকা।
জি আচ্ছা এগারো হাজার টাকা ফ্ল্যাট করে দিলাম, অনলি এগারো হাজার টাকা।
রেডমি নোট ইলেভেন অফারে পেয়ে যাচ্ছেন অনলি এগারো হাজার টাকা, ছয় একশো আঠাশের ডিভাইস কিন্তু,
তারপর দেখো Poco M four pro gaming device ভাই, গেমিং ডিভাইস, যে কোনো গেম রান করাতে পারবে, সুপার ফ্রেশ কন্ডিশন, এটা কিন্তু AMOLED display, side mounted fingerprint, dual speaker, এটা ধামাকা অফার দিব মাত্র বারো হাজার টাকা ভাই, মাত্র বারো হাজার টাকা।
গেমিং ডিভাইস। হুম হুম মাত্র বারো হাজার, মাত্র বারো হাজার টাকা কিন্তু গেমিং ফোন পেয়ে যাচ্ছেন পোকো এম ফোর প্রো,
যারা জি তো যারা সারাদিন গেমের মধ্যে ডুবে থাকেন তারা এই ফোনটি দেখতে পারে,
এই ডিভাইসটা নিতে পারেন কিন্তু ভিউয়ার্স, একদম ফুললি ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন, অবশ্যই নিতে পারেন এই ফোনগুলো। আর এই ফোনগুলো কিনলে কিন্তু গিফট থাকছে, আবার
গিফট থাকছে ভাই। আমাদের ফোনে কোনো খোলা ফিটিং, কোনো সার্ভিসিং ইস্যু নেই, যা আছে অথেন্টিক অরিজিনাল।
হুম অথেন্টিক অরিজিনালটা পেয়ে যাবেন।
জি তারপরে iQOO Z three super fresh condition, এটা হলো আট একশো আঠাইশ।
iQOO Z three আট একশো আঠাশ
আইকিউ মানে তো ভাই ব্র্যান্ড, বর্তমানে gaming phone brand iQOO, Motorola, এগুলো বর্তমানে রানিং ফোন।
গেমিং ফোন, হুম
এটা এটা একদম ধামাকা অফার দিব মাত্র চোদ্দ হাজার টাকা ভাই, মাত্র চোদ্দ হাজার টাকায় পেয়ে যাবেন, যা অনলি চোদ্দ হাজার টাকা।
রানিং ফোন, মাত্র চোদ্দ হাজার। আইকিউ জেড থ্রি আজকের অফার অনলি চোদ্দ হাজার, অনলি চোদ্দ হাজার টাকা গেমিং ফোন পেয়ে যাচ্ছেন।
এদিকে আসেন ভাই, এই যে আরেকটা আছে বক্স, বক্স অটো আছে, বক্স অটো আছে, আইকিউ বক্স, বক্স অটো পনেরো হাজার টাকা, বক্স অটো চোদ্দ হাজার টাকা, পনেরো হাজার টাকা, চোদ্দ হাজার টাকা।
বক্স সহটাও আছে কিন্তু আইকিউর অবশ্যই, এই যে ভিউয়ার্স, এই যে বক্স সহ আরেকটা আছে, বক্স বক্স সহ যেটা সেটা পনেরো, আর বক্স ছাড়া যেটা চোদ্দ হাজার টাকা। অবশ্য আমি বলবো আপনাদের বক্স সহটাই নেবেন অবশ্য।
জি তারপর দেখাবো আপনার Vivo V twenty one E, Vivo V twenty one E super fresh করে, সেগুলো super AMOLED display, in display fingerprint, এটা একদম ধামাকা অফার দেবো মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই।
তারপরে হুম হুম মাত্র চোদ্দ হাজার পাঁচশো, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায় অবশ্য আজকের অফার পেয়ে যাচ্ছেন। তো এটা কি পাঁচশো টাকা ডিসকাউন্ট করা যাবে?
পাঁচশো টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট করে দিলাম, চোদ্দ হাজার টাকা ফ্ল্যাট করে দিলাম, অনলি চোদ্দ হাজার টাকা পেয়ে যাবেন।
ফ্ল্যাট করে দিলে অনলি চোদ্দ হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। ক্যামেরা ভালো আছে, অবশ্যই নিতে পারবেন এই ফোনগুলো।
তারপর দেখাবো আপনার Narzo thirty, Realme Narzo thirty, super fresh condition, side mounted fingerprint, punch hole display, এটার প্রাইস দিবে একদম ধামাকা অফার মাত্র দশ হাজার টাকা ভাই, মাত্র দশ হাজার টাকা।
Narzo thirty মাত্র দশ হাজার টাকা। নার্জো ফিফটি ও নার্জো থার্টি আজকের অফারে অনলি দশ হাজার।
নার্জো থার্টি ভাই, মাত্র দশ হাজার টাকা, অনলি দশ হাজার টাকা দিলাম।
ভাই আগের ভিডিওতে তো বারো হাজার ছিল,
আগের ভিডিওতে বারো হাজার ছিল, ওটা সেল হয়ে গেছে, নতুন মাল ঢুকছে, এটা মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা।
এটা দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি তারপর দেখাবো OnePlus Nord C four lite five G.
C four lite five G, ভাই অনেকেই বলে গ্রিন লাইন গ্রিন লাইন, আপনি কি ইস্যু নাই?
জি এগুলা এগুলাতে কোনো গ্রিন লাইন ইস্যু নাই ভাই, না এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে দিব ভাই, ডিসপ্লে গ্যারান্টি দিয়ে দিব ভাই।
ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে দিবে? ওকে, ডিসপ্লে গ্যারান্টি দিয়ে দেবে। হ্যাঁ,
এটা সুপার ফ্রেশ কন্ডিশন ভাই, একটা সিঙ্গেল পরিমাণ দাগ স্ক্র্যাচ নাই, এটা নেওয়া মানে নতুন নেওয়া সেম জিনিস, একদম রিজনেবল প্রাইস দিও মাত্র বাইশ হাজার টাকা ভাই, মাত্র বাইশ হাজার টাকা।
নতুন সেম হবে। মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকায় Realme C four five G phone কিন্তু এটা অবশ্য আজকের অফার অনলি বাইশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
এটা super AMOLED display, in display fingerprint, G অনলি বাইশ হাজার টাকা পেয়ে যাবেন।
আর গ্রিন লাইন যদি পরে সেটার ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে দেবে অবশ্য।
তারপর দেখো ভাই মটোরোলার ডিভাইস ভাই, Motorola G thirty four Motorola ভাই, সুপার ফ্রেশ কন্ডিশন আছে, অথেন্টিক আছে ভাই, সুপার ফ্রেশ কন্ডিশন আছে, একদম রিজনেবল প্রাইস দিও মাত্র বারো হাজার টাকা ভাই, মাত্র বারো হাজার টাকা পেয়ে যাবেন Motorola G thirty four,
তারপর এই যে ভিউয়ার্স অবশ্য লাইট জ্বলে মানে অথেন্টিক আছে। হুম মাত্র বারো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু মটোরোলার device কিন্তু ভিউয়ার্স। আর মটোরোলার ডিভাইস মানে কিন্তু হট, অবশ্য বাজারে হট প্রোডাক্ট এখন হয়ে গেছে এটা, নিতে পারেন অনলি বাইশ হাজার বারো হাজার টাকা, অনলি বারো হাজার টাকা।
hot product, বর্তমানে রানিং প্রোডাক্ট, বারো হাজার টাকা, অনলি বারো হাজার টাকা। তারপরে Google Pixel five A five G, five A five G super fresh condition, ছয় একশো আঠাইশ, এটা ভাই অস্থির ক্যামেরা, চার্জিং ভাই অনেক ভালো, এটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি সতেরো হাজার পাঁচশো করে, অনলি সতেরো হাজার পাঁচশো টাকা করে five A five G, Jamuna Bashundhara জি ভাই কমায় দিছি ভাই, কমে কিনছি, কমে অফারে দিয়েছি, পাইকারি রেট ভাই,
five A five G এটা কিন্তু ছয় একশো আঠাশের device. হুম হুম অনলি সতেরো হাজার পাঁচশো five A five G. Jamuna Bashundhara কিন্তু উনিশ বিশ করে চলে, আপনি এত কমায় দিলেন। অবশ্য ফুল ফ্রেশ কন্ডিশনে ভাই কিন্তু পাইকারিতেই সেল করে থাকে বেশি, অবশ্য কালেকশন দেখেই কিন্তু বুঝতে পারছেন ভিউয়ার্স। আজকে এক পিস নিয়েও পাইকারি দামে নিতে পারবেন ফাইভ এ ফাইভ জি অনলি সতেরো হাজার পাঁচশো।
পাইকারি অনলি সতেরো হাজার পাঁচশো টাকা।
ওকে,
তারপর দেখো Sony Xperia five mark three, যেটা নিয়ে সমুদ্রের নিচে যে ভিডিও করতে মাছের ছবি তুলতে পারবেন, এক কথায় মাছের ছবি তুলতে পারবেন।
এই যে সমুদ্রের নিচে যাওয়া যায়, মাছের ছবি তুলতে পারবেন। হ্যাঁ
সুপার ফ্রেশ কন্ডিশন, আট একশো আঠাশ, এটা স্ন্যাপড্রাগনের ট্রিপল এইট প্রসেসর আটশো অষ্টআশি, যেটা দিয়ে যে কোনো গেম অ্যাভেলেবেল রান করাতে পারবেন।
হুম
এটা ক্যামেরা অস্থির ভাই, অনলি সতেরো হাজার পাঁচশো টাকা ভাই, অনলি সতেরো হাজার পাঁচশো ভাই।
কত পাচ্ছে আজকে? এটা সতেরো হাজার পাঁচশো। এটা ফাইভ মার্ক থ্রি
এটা ভাই ফাইভ মার্ক থ্রি সতেরো হাজার পাঁচশো, অন্যান্য দোকানে যাবেন বাইশ হাজার তেইশ হাজার, সর্বনিম্ন উনিশ হাজার টাকা পাবেন, আমার কাছে অনলি সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো, অন্য বাইশ তেইশ করে চলে কিন্তু। অবশ্যই এটার কিন্তু ক্যামেরাও অসাধারণ পেয়ে যাবেন, সনির ক্যামেরা মানেই কিন্তু অসাধারণ অবশ্যই ভিউয়ার্স।
সনি মানে ক্যামেরা,
ভিউয়ার্স আমিও কিন্তু সনির অবশ্য ক্যামেরা দিয়ে কিন্তু ভিডিও করছি, আর সনির ক্যামেরা, এটা সনির ফোন, আপনি এই ডিভাইসটা নিতে পারেন অনলি সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো টাকা ভাই, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ সহ।
হ্যাঁ তারপর
তারপর দেখো Sony Xperia ten mark three, জি সুপার ফ্রেশ কন্ডিশন, যারা কম বাজেটে একটা সনির ভালো ডিভাইস খুঁজছেন মোটামুটি রেঞ্জের মধ্যে, এটা ছয় জিবি একশো আঠাশ জিবি রেঞ্জটা, এটাও ক্যামেরা লেভেলের, এটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি তেরো হাজার পাঁচশো টাকা, অনলি তেরো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন ভাই।
ten mark three, হুম অনলি তেরো হাজার পাঁচশো, অনলি তেরো হাজার পাঁচশো, ফ্ল্যাট তেরোই করে দেন যান, অনলি তেরো হাজার টাকা।
ফ্ল্যাট তেরো হাজার টাকা করে দিলাম, অনলি তেরো হাজার টাকা, যে আগে আসবে সেই পাবে, সমস্যা নেই, এক পিস দুই পিস তিন পিস সব দেওয়া যাবে, সব দেওয়া যাবে, সমস্যা নেই।
যে আগে আসবে সেই পাবে কিন্তু, এক পিসই আছে, সব দেওয়া যাবে অবশ্যই, নিতে পারবেন আজকে।
জি তারপর দেখাবো বক্সের কিছু কালেকশন, Samsung S twenty F E, Samsung Galaxy F twenty F E, S twenty F E super fresh condition, full box পেয়ে যাবেন, আইএমইআই ম্যাচিং বক্সও পেয়ে যাবেন অনলি অনলি উনিশ হাজার পাঁচশো টাকা, অনলি উনিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ তারপরে ভাই বক্স সহ Samsung S twenty F E, hmm box charger I M E I matching করে নেবেন। উনিশ হাজার পাঁচশো ভাই, বাইশ হাজার টাকা করে সেল হয়, একুশ হাজার টাকা করে সেল হয়।
বাইশ হাজার, আমার কাছে উনিশ হাজার পাঁচশো বক্স অথেন্টিক ফোন, কোনো ধরনের কোনো খোলা ফিটিং নেই।
আপনি বক্স চার্জার সহ অথেন্টিক একদম ডিভাইস পেয়ে যাবেন, আট একশো আঠাশের ডিভাইস ভিউয়ার্স নিতে পারেন কিন্তু, ফুললি ফুল বক্স চার্জার সহ পেয়ে যাচ্ছেন।
জি
ওকে
তারপর দেখাবো আপনার স্যামসাং গ্যালাক্সি এ চোদ্দ ফাইভ জি, super fresh condition, ছয় একশো আড়াইশের device, side mounted ফিঙ্গারপ্রিন্ট, বক্স টক সব সহ অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছে অনলি তেরো হাজার পাঁচশো, অনলি তেরো হাজার পাঁচশো।
এ চোদ্দ ফাইভ জি, এটা ছয় একশো আঠাশের ডিভাইস, box charger সহ। হুম না ফ্ল্যাট তেরো করে দেন, মডেল চোদ্দ, দাম থাকবে তেরো,
মডেল চোদ্দ, দাম দেওয়া তো উচিত চোদ্দ ভাই।
না চোদ্দ হিসাবে সেটা তো আমি জানি, কিন্তু আপনি আজকে তেরো করে দেন, ফ্ল্যাট তেরো।
আচ্ছা ফ্ল্যাট তেরো হাজার টাকা করে দিলাম আপনার ভিউয়ার্সের উদ্দেশ্যে শুধু, মাত্র তেরো হাজার টাকা।
অবশ্য Alim Vlog দেখে যারা আসবে একমাত্র তারাই পেয়ে যাবে তেরো হাজার টাকা,
জি এটাতে কোনো ডিসকাউন্ট খুঁজবেন না ভাই, যা আছে একদম ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র তেরো তেরো হাজার টাকা।
একদম ডিসকাউন্ট প্রাইসে দিয়ে মাত্র তেরো হাজার টাকা। ওকে,
তারপর দেখো Samsung Galaxy M fifty two five G, একদম I M E I matching box, super fresh condition, একদম ধামাকা অফার দিব মাত্র পনেরো হাজার টাকা ভাই, মাত্র পনেরো হাজার টাকা পেয়ে যাবেন।
M fifty two five G, box charger সহ নিয়ে যাবেন মাত্র পনেরো হাজার। মাত্র পনেরো হাজার টাকা হইলেই কিন্তু পেয়ে যাবেন Samsung Samsung M twenty two five G অবশ্য।
এম টোয়েন্টি টু না ভাই, M fifty two five G, G super fresh condition full box পেয়ে যাবেন অনলি পনেরো হাজার পাঁচশো, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট।
ও M fifty two five G অবশ্য ফাইভ জি একটা ডিভাইস অনলি কতই পাচ্ছে? পনেরো হাজার পাঁচশো, আট একশো আঠাশের ডিভাইস।
জি।
ওকে,
তারপর দেখো ভিভো ভি পঁচিশ, V twenty five, super fresh condition, দেখতে লুকিংটা অনেক সুন্দর ভাই, কালারটা অনেক সুন্দর ভাই, রং ধনু কালার টাইপের, কালার চেঞ্জ হয় ভাই।
Vivo V twenty five অনেক সুন্দর এবং কালারটাও জোস। হুম অবশ্যই
এটা সুপার ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের মাত্র উনিশ হাজার পাঁচশো, মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন ফুল বক্স ভাই, ফুল বক্স অনলি উনিশ হাজার পাঁচশো টাকা পেয়ে, ফ্ল্যাট উনিশ হাজার টাকা করে দিলাম ভাই,
মাত্র উনিশ হাজার পাঁচশো, ফুল বক্স চার্জার সহ পেয়ে যাবেন অনলি উনিশ হাজার পাঁচশো। ফ্ল্যাট উনিশ করে দেন আজকে, যান আজকের অফার প্রাইস থেকে যাবে এটা অনলি উনিশ হাজার টাকায় কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স।
অনলি উনিশ হাজার। এটা কিন্তু এক পিসই আছে ভাই, যে আগে ফোন করবে সে পাবে।
এক পিসে আছে, যে আগে আসবে, যে আগে কল করবে সেই পাবে এই ফোনটা। ওকে,
তারপর দেখো Motorola one fusion plus, Motorola one fusion plus super fresh condition, এটা কোয়ালকম এডিশন, এটা ফুল বক্স পেয়ে যাবেন আমাদের কাছে অনলি এগারো হাজার পাঁচশো টাকা ভাই, অনলি এগারো হাজার পাঁচশো।
হুম এই যে চলে গেছে। হুম অনলি এগারো হাজার পাঁচশো, ছয় একশো আঠাশের device, pop up camera অবশ্য।
এটা কিন্তু pop up camera, চৌষট্টি মেগাপিক্সেলের ক্যামেরা,
আর মটোরোলা ডিভাইস মানেই কিন্তু গেমিং ফোন এবং হট প্রোডাক্ট একটা বাজারে এখন নিতে পারেন কিন্তু।
জি এটাতে কিন্তু নাইট ভিশন ক্যামেরা দেওয়া আছে ভাই, সুপার ফ্রেশ কন্ডিশন।
অবশ্যই পপ আপ ক্যামেরার মধ্যে কিন্তু ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, ক্যামেরাও কিন্তু ভালো অবশ্য, নিতে পারেন
এটা একদম রিজনেবল প্রাইসে দিলাম মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। ওকে, নিতে পারেন এই ফোনটা। তারপরে
তারপর দেখাবো ভিভো ওয়াই তেত্রিশ এস, দুইটা কালার অ্যাভেলেবেল, দুইটা কালার অ্যাভেলেবেল, দুটোটাই বক্স পেয়ে যাবেন আমাদের কাছে অনলি চোদ্দ হাজার পাঁচশো করে, অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা করে, ফ্ল্যাট চোদ্দ হাজার টাকা করে দিলাম, আরো পাঁচশো ডিসকাউন্ট, তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো টাকা করে ভাই, ফুল বক্স চার্জার সব সহ, ফুল বক্স চার্জার সব সহ ভাই।
ভিভো ওয়াই তেত্রিশ এস, হুম হুম অনলি চোদ্দ হাজার পাঁচশো, ফ্ল্যাট চোদ্দ করে দেন আজকে যান। আট একশো আঠাশের ডিভাইস তেরো হাজার পাঁচশো আজকে অফারে থেকে যাবে অবশ্যই। এই ফোনগুলো নিবেন তো জিতবেন, ফুল বক্স চার্জার সহ অফারে পেয়ে যাচ্ছেন একদম অনলি তেরো হাজার করে, তেরো হাজার পাঁচশো, তেরো পাঁচ না তেরো পাঁচ, তেরো হাজার পাঁচশো।
ভাই এগুলা নেওয়া নতুন নেওয়া সেম জিনিস ভাই, তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো ভাই, একদম অফার প্রাইস দিয়েছি।
দুইটা কালার পাবেন, ব্লু কালার আর এটা কি কালার বলে ভাই, এটা অ্যাশ কালারের মধ্যে অবশ্যই দুইটা কালার আছে, দুইটা কালারের মধ্যে পেয়ে যাবেন।
এটা হলো গিয়ে ভাই অ্যাশ কালারের মতো টাইপ।
ওকে,
তারপর দেখাবো আপনার Redmi Note twelve five G, Redmi Note twelve five G আট জিবি দুশো ছাপ্পান্ন GB super AMOLED display, side mounted fingerprint, full box সহ ভাই, ফুল বক্স সহ পেয়ে যাবেন আমাদের কাছে অনলি চোদ্দ হাজার টাকা, অনলি চোদ্দ হাজার টাকা পেয়ে যাবেন,
Redmi Note twelve five G আট দুশো ছাপ্পান্ন ফুল বক্স চার্জার সহ পাবে অনলি চোদ্দ হাজার, অনলি চোদ্দ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু রেডমি নোট টুয়েলভ আট দুশো ছাপ্পান্ন, এটা কিন্তু five G device, box charger সহ পেয়ে যাবেন।
আট দুশো ছাপ্পান্ন জি।
ওকে,
তারপর দেখাবো Realme C sixty seven five G, seven five G super fresh condition, full box সহ পেয়ে যাবেন আমাদের কাছে অনলি পনেরো হাজার পাঁচশো টাকা করে, অনলি পনেরো হাজার পাঁচশো, ফ্ল্যাট পনেরো হাজার টাকা ভাই, অনলি পনেরো হাজার টাকা ফুল বক্স হবে।
Realme C sixty seven five G, হুম অনলি পনেরো হাজার পাঁচশো, ফ্ল্যাট পনেরো আজকে, অনলি পনেরো হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, নিতে পারেন।
তারপর দেখো Poco M four five G, Poco M four five G super fresh condition, একদম ধামাকা অফার দেবো ভাই মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা ফুল বক্স, বক্স সহ ভাই, গেমিং ডিভাইস
Poco M four five G মাত্র দশ হাজার টাকা, বক্স চার্জার সহ, অবশ্যই গেমিং ফোন কিন্তু ভিউয়ার্স, অনলি দশ হাজার টাকা।
অনলি দশ হাজার টাকায়।
ওকে, রিয়েলমি আরেকটা ডিভাইস দেখি, eleven X five G,
রিয়েলমি দেখাবো আপনার eleven X, Realme eleven X ভাই, black colour, কালারটা অনেক সুন্দর ভাই, একটা সিঙ্গেল পরিমাণ দাগ স্ক্র্যাচ নাই, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, ছয় একশো আড়াইশ একদম ধামাকা অফারে দেওয়ার চেষ্টা করো মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
হুম ছয় একশো আঠাশ, মাত্র পনেরো হাজার পাঁচশো
টাকায় Realme eleven X full box,
eleven X box charger সহ পেয়ে যাবেন কিন্তু ভিউয়ার্স।
তারপর দেখো Vivo T one X, এটা এখন অ্যাভেলেবল আসে নাই, super fresh condition, full box everything সব সহ পেয়ে যাবেন আমাদের কাছে অনলি দশ হাজার টাকা।
Vivo T one X অনলি দশ হাজার টাকা ভাই, অনলি দশ হাজার টাকা আজকের অফার প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, নিতে পারেন এই ফোনগুলো কিন্তু বক্স চার্জার সহ পেয়ে যাবেন।
তারপরে T one five G,
T one five G চার একশো আঠাশি device, sorry Vivo T one,
sorry T one five G না, শুধু টি ওয়ান ফুল বক্স পেয়ে যাবেন আমাদের কাছে অনলি এগারো হাজার পাঁচশো টাকা ভাই।
অনলি এগারো হাজার পাঁচশো, in display fingerprint পেয়ে যাবেন অবশ্যই, super AMOLED display, in display fingerprint only এগারো হাজার পাঁচশো।
display fingerprint, অনলি এগারো হাজার।
শপে আসলে এগারো রাখবে অবশ্যই,
এগারো হাজার টাকা রাখবো। তারপর দেখো আপনার Vivo Y twenty one A, চার জিবি চৌষট্টি জিবি ব্র্যান্ডে যারা একটা ভালো ডিভাইস খুঁজছেন কম বাজেটের মধ্যে একদম ধামাকা অফার দিও মাত্র আট হাজার টাকা ভাই।
Vivo Y twenty one A মাত্র আট হাজার টাকা, ওয়াই টোয়েন্টি ওয়ান অবশ্যই চার চৌষট্টি ডিভাইস অনলি আট হাজার টাকা নিতে পারেন এই ফোনটা।
আট হাজার টাকা জি যারা কম বাজেটে ভালো ডিভাইস খুঁজছেন ভাই, Vivo Oppo sorry Oppo A three S, Oppo A three S super fresh condition, কালার কোয়ান্টিটি সবকিছু অ্যাভেলেবল আছে, ছয় একশো আঠাশ ফুল বক্স পেয়ে যাবেন অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা।
Oppo A three S, ছয় একশো আঠাশ ডিভাইস, অনলি পাঁচ হাজার পাঁচশো, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন Oppo A three S ছয় একশো আঠাশের ডিভাইস ভিউয়ার্স, নিতে পারেন এই ফোনগুলো।
পাঁচ হাজার পাঁচশো টাকা, তারপরে Oppo A five S finger সহ ফোন,
ফিঙ্গার সহ, এটা বড় ভাই,
এটা পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, বক্স সহ পেয়ে যাবেন আমাদের কাছে অনলি পাঁচ হাজার আটশো টাকা।
পাঁচ হাজার আটশো, র্যাম রোম হিসাব করলেও কিন্তু ছয় হাজার টাকা হয়, সেখানে কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি পাঁচ হাজার আটশো টাকা, ফুল বক্স চার্জার সহ পেয়ে যাবেন।
জি পাঁচ হাজার আটশো। ফুল বক্স সহ ভাই, তারপরে ভিভো ওয়াই সেভেন্টিন, ওয়াই সতেরো, সুপার ফ্রেশ কন্ডিশন, এটা পেয়ে যাবেন আমাদের ব্যাটারি ফোন ভাই, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, এটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি ছয় হাজার পাঁচশো ভাই,
ভিভো ওয়াই সতেরো বিগ ব্যাটারি ফোন কিন্তু এটা ভাই, অনলি ছয় হাজার পাঁচশো, অনলি ছয় হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন ভিভো ওয়াই সতেরো ছয় একশো আঠাশের ডিভাইস ভিউয়ার্স, ওকে,
অনলি ছয় হাজার সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। তারপর রেগুলার ভাই কালার কোয়ান্টিটি সবকিছু অ্যাভেলেবল আছে, দেওয়া যাবে ভাই। তারপর দেখো রেডমি নোট এইট ভাই, জাতীয়
রেডমি নোট এইট জাতীয় ফোন এবং জাতীয় কাজ,
জাতির কাজ ভাই। এই ফোন প্রথম একটা ফোন যেটা দুইবার লঞ্চ হয়েছে ভাই, দুই হাজার উনিশে একবার, দুই হাজার
একুশ সালে, এটা তো দুই হাজার একুশ সালের মডেল,
একুশ সালের মডেল, ছয় একশো আঠাশ ফুল বক্স পেয়ে যাবেন আমাদের কাছে অনলি নয় হাজার পাঁচশো।
অনলি নয় হাজার পাঁচশো, নয় করে দেন না আজকে, সবাই আজকে উড়া দুরা গেম খেলবে।
নয় হাজার টাকা
রেডমি নোট এইট অনলি নয় হাজার টাকা।
ওকে, ওপো একটা ডিভাইস খুঁজছেন, এটা ওপো এফ পনেরো super AMOLED display, in display fingerprint, super fresh কন্ডিশনে আছে, এটাও ধামাকা অফার দিয়ে মাত্র নয় হাজার টাকা।
display fingerprint, মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার টাকা পেয়ে যাবেন,
শপে আসলে দুইশো টাকা ডিসকাউন্ট থাকবে এটার উপর, ডিসকাউন্ট থাকবে এটার উপর দুইশো টাকা অবশ্যই।
আসলে অবশ্যই ডিসকাউন্ট থাকবে, তারপর দেখো Vivo S one Pro, gaming device খুঁজছেন, super AMOLED display, in display fingerprint, এটা পেয়ে যাবেন ফুল বক্স আমাদের কাছে অনলি আট হাজার পাঁচশো টাকা।
Vivo S one Pro অনলি আট হাজার পাঁচশো, ভিভো এস ওয়ান প্রো। আর এস ওয়ান নিলেও আট হাজার পাঁচশো রাখবেন, এটা কিন্তু super AMOLED display, in display fingerprint পেয়ে যাবেন আট একশো আঠাশ।
এস ওয়ান নিলেও আট হাজার পাঁচশো। আঠাশ ভাই,
আর এস ওয়ান আট দুশো ছাপ্পান্ন অনলি আট হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন, নিতে পারেন এই ফোনগুলো অবশ্য।
ওকে, তারপরে আর কিছু আছে?
আজকে এই কালেকশন ছিল ভাই।
ভিউয়ার্স, এই ছিল অবশ্য মোবাইল বাজার বিডি থেকে আজকের কালেকশন। অবশ্য ভাই যেহেতু এগুলো used phone, ওয়ারেন্টি গ্যারান্টি আমরা কেমন পাবো?
ওয়ারেন্টি গ্যারান্টি হলো আমাদের প্রত্যেকটা ফোনেরই পনেরো দিনের রিপ্লেসমেন্ট আছে এবং দুই বছরের করে সার্ভিস ওয়ারেন্টি আছে। পনেরো দিনের যে কোনো সমস্যা ডাইরেক্ট চেঞ্জ করে দেওয়া হবে।
দুই বছর সার্ভিস ওয়ারেন্টি। পনেরো দিনের মধ্যে ধরেন এই ফোনটাই আমি নিচ্ছি, বাসায় গিয়ে দেখি যে নেটওয়ার্ক ইস্যু, অবশ্যই সিম ঢোকানোর পর নেটওয়ার্ক পায় না, তাহলে কি করবেন?
ভাই এই ফোনে যদি যদি কোনো ধরনের কোনো ইস্যু পান, ফিজিক্যাল ড্যামেজ ছাড়া যদি কোনো ইস্যু পান, সেক্ষেত্রে আমরা ফোন চেঞ্জ করে দিব পনেরো দিনের ভিতরে।
হুম, পনেরো দিনের ভিতরে অবশ্যই
জি, পনেরো দিনের ভিতরে ডিসপ্লে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি থাকে না, এটা আপনার ফিজিক্যাল আপনার এই নেটওয়ার্ক ইস্যু, চার্জ থাকে না, গরম হয়ে যায়, হ্যাং করে, এই ধরনের কোনো প্রবলেম ফেস করলে নিয়ে আসবেন, চেঞ্জ করে দিব।
না, এটা থাকবে না,
যদি চেঞ্জ করে না দিতে পারে সেক্ষেত্রে আপনাদেরকে টাকা রিটার্ন করে দিব।
অবশ্যই টাকা রিটার্ন পেয়ে যাবেন।
জি,
ওকে, আর ওয়ারেন্টি গ্যারান্টি এটা বললেন তো না, ঢাকার বাইরে থেকে যারা নিতে চায়,
আর আমাদের আমাদের ফোনগুলো আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় পাঠিয়ে থাকি কুরিয়ারের মাধ্যমে। কুরিয়ারের মাধ্যমে নিতে হলে আমাদেরকে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা ফোন হাতে পাইবেন, চেক করবেন, দেখবেন কুরিয়ার অফিসে, তারপর কুরিয়ার অফিসে কন্ডিশনটা পেমেন্ট করে ফোন নিয়ে যাবেন।
হুম অবশ্যই তখন বাকি টাকা পেমেন্ট করে আপনার ফোন আপনি তুলে নিতে পারবেন।
জি, ফোন নিলেন, ফোন নেওয়ার পর সমস্যা পাইলেন, ফোনে ধরেন যে আপনার অন হচ্ছে না, ধরেন কোনো ধরনের কোনো সমস্যা পাইলেন, সেক্ষেত্রে আবার রিটার্ন করার সুযোগ আছে।
হুম, রিটার্ন করে দিবেন, আবার ব্যাক পেয়ে যাবেন ভালো একটা ডিভাইস।
জি
ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন।
জি, শপ অ্যাড্রেস হলো ঢাকা মিরপুর দুই। আমাদের শপ অ্যাড্রেসটা হলো ঢাকা মিরপুর দুই শপিং সেন্টার, লিফটের পাঁচ, ছয়শো তেষট্টি নং দোকান। দোকান নাম হলো মোবাইল বাজার বিডি। এখানে আসলে আমাকে পেয়ে যাবেন।
অবশ্যই আসলে রুমান ভাইকে পেয়ে যাবেন। ভিউয়ার্স, এই ছিল অবশ্য মোবাইল বাজার বিডির আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা কিনা পাইকারি দামে বক্স চার্জার সহ Used phone কিনতে চান অবশ্যই অবশ্যই মোবাইল বাজার বিডিতে চলে আসতে পারেন। ভিউয়ার্স, অবশ্যই এখান থেকে এক পিস ফোন নিলেও কিন্তু পাইকারি দামে নিতে পারবেন। ভিডিওটি এখানেই শেষ করছি, আল্লাহ হাফেজ।